ভাই কত হয়েছে? 2,60,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
2,60,000। মাশাআল্লাহ, লাল পাহাড় 2,60,000।
2,60,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই লাল পাহাড় 2,60,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে কুরবানি ঈদ 2024। সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন।
1,85,000 টাকায় সুন্দর সাদা গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
1,85,000, 1,85,000।
1,85,000 টাকায় সুন্দর ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
1,85,000 দর্শক, 1,85,000 টাকার গরু দেখেন মাশাআল্লাহ, বেশ 1,85, 1,85। কত নিলে জোড়া গরু? 2,90,000 না?
2,90,000 টাকায় এই জোড়া গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
2,90,000।
কত ভাইয়া, কত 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 কত
কত নিছে?
টাকায় হযরতপুর হাট থেকে সুন্দর
ভাই কত? ভাই কত? 3 লাখ।
সে লম্প জম্প করে চলে যাচ্ছে ষাঁড় গরুটি। 3 লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল।
ভাই কত?
দেখুন কেমন সুঠাম দেখেন গরু।
3 লক্ষ। দর্শক দেখেন 3 লক্ষ টাকার গরু মাশাআল্লাহ, বেশ বড় সাইজের গরু।
এই
1,18,000 টাকা।
1,05,000 টাকায় হযরতপুর হাট থেকে এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল 1,05,000 টাকা।
কত কত?
একটা গেল, আমরা আরো দেখাবো। তিনটা গরু 8 লক্ষ 6, একটা গেল।
3 লক্ষ টাকায় তিনটা গরু 8 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
আর বাকি তিনটা
এটা হচ্ছে প্রথম গরু,
আঙ্কেল গাড়ি লাগবো, গাড়ি লাগবো আঙ্কেল।
এটা হচ্ছে সেকেন্ড গরুটা। তিনটা গরু 8 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই ঈদ মুবারক। কত পড়ছে ভাই?
8,06,000 টাকা।
কয়টা? তিনটা 8,06,000 দর্শক।
এখানে দুইটা, আর পিছনে আরেকটা আছে। তিনটা গরু।
এ তিনটা গরু বিক্রি হয়ে গেল 8,08,000 টাকায় হযরতপুর হাট থেকে।
আরো এক জোড়া গরু আসতেছে দর্শক। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই। ভাই কত হলো?
9,70,000, 9,70,000, 4টা 9,70,000,
হাসি সহ চারটা 9 লাখ অনেক সুন্দর দর্শক।
আর মোবাইল
9,70,000।
ওই ভাই কত হইলো?
ভাইয়া কত নিল? কত নিচ্ছে?
ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই?
কত নিচ্ছে?
1,96,000 টাকা।
গাড়ি টান দেন, গাড়ি টান দেন, গাড়ি টান দেন, আরে টান দেন। ধরছেন ধরছেন ভাই, লাল পাহাড় কত?
এই চারটা গরু বিক্রি হয়ে গেল 9,70,000। মাশাআল্লাহ, খুব সুন্দর সুঠামদের গরু বিক্রি হয়ে গেল চারটা 9,70,000 টাকা। আঙ্কেল কত হয়েছে? চারটা 4,40,000 টাকা। চারটা 4,40,000 টাকা। এই চারটা গরু বিক্রি হয়ে গেল 4,40,000 টাকা হযরতপুর হাট থেকে। 1,18,000 টাকা।
1,28,000। ভাই কত হয়েছে? 2,60,000 টাকায় এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 2,60,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
2,60,000, 2,60,000, 2,60,000।
ভাই কত হয়েছে? 2,10,000 টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। 2 লক্ষ টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 2 লক্ষ 2, 2 লক্ষ 2, 2 লক্ষ 2।
কত হয়েছে? কত হয়েছে? 2,20,000, 2,20,000 টাকায় সুন্দর ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল।
ভাই কত হয়েছে রে? ভাই কত হয়েছে? 4 লাখ
4,20,000 টাকায় এই জোড়াটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
জোড়া 4 লক্ষ 20, জোড়া 4 লক্ষ 20 সাদা পাহাড় যাচ্ছে মাশাআল্লাহ, জোড়া 4 লক্ষ।
ভাই কত হয়েছে? জোড়া 3,20,000 টাকা। আমাদের চলে আসছে ব্ল্যাক ডায়মন্ড হযরতপুর হাট থেকে।
এটা ঠিক আছে।
ভাই কত হয়েছে?
3,10,000, 3,10,000,
3,10,000 টাকায় এই পাহাড়, লাল পাহাড় গরুটি বিক্রি হয়ে গেল। 3,20,000, 3,10,000 টাকায় হযরতপুর হাট থেকে এই লাল পাহাড় গরুটি বিক্রি হয়ে গেল।
3,10,000, 3,10,000।
ভাই কত হয়েছে পাগলা গরু? ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? 1,54,000 টাকায় হযরতপুর হাট থেকে এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ।
ভাই গাড়ি কত কইছে? গাড়ি গাড়ি
1,84,000 টাকায় হযরতপুর হাট থেকে এই লাল গরুটি বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, সুটাম গরু 1,80,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট।
ভাই কত হয়েছে?
ভাই ছবি তুলি।
1.35, 1,35,000 টাকায় সুন্দর লাল গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে।
টাকা দিয়ে সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ, 2.5 লক্ষ।
2,50,000 টাকায় হযরতপুর হাট থেকে এই সুন্দর মহিষটি বিক্রি হয়ে গেল।